এদিকে আসো,
তোমরা আরো
এই এদিকে আসো, এদিকে আসো, কাছে আসো, এদিকে আসো। কি সমস্যা? কি নাম তোমার?
যা যা
কি নাম তোমার?
মুসাম্মদ মঞ্জুয়ারা।
হ্যাঁ, কতদিন আগে বিয়ে হয়েছে তোমার?
অনেক আগে মান্নানের সাথে,
কার সাথে বিয়ে হয়েছে? কার ছেলে?
আব্দুল সালামের ছেলে।
তো এখন বর্তমানে কি পরিস্থিতি, কি হয়েছে?
মাইক ডাং করে যৌতুক নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তাম তাম করি।
তারপর আর দান ডিমান্ড কত হয়েছে তোমার?
দান দিবেন দেড় লাখ,
দিছে কত?
দেড় লাখ বুঝে দেওয়া হয়েছে।
বুঝে দেওয়া হয়েছে। এখন কি সমস্যা তোমার? কি
এখন আবার যৌতুকের জন্য অত্যাচার করে।
কে অত্যাচার করে? তোমার স্বামী স্বামী আছে এখানে?
হ্যাঁ, স্বামী অত্যাচার করে।
কই?
রুমে আছে,
রুমে আছে। কি নতুন আবার বিয়ে করছে নাকি?
নতুন বিয়ে করে বউ নিয়ে বাসা দিচ্ছি।
বাসায় ঢুকছে?
আমার ধাক্কায় বাইর করে দেয় বাসা থেকে, বাসা ঢুকতে দেয় না।
তাই আসো দেখি, নতুনটা দেখি। আপনি কে?
চলেন,
কার দুলা ভাই?
এই এই যে মানে হ্যাঁ।
মেয়েটার?
অনেক দেরি জ্বালা যন্ত্রণা। প্রায় পাঁচ বছর হতে ও আমার কাছে থাকে না, খাওয়া করে দেয় না ঠিক মতো।
তাই
ও আমার কাছে বলে যে আমি তোর নিয়ে সংসার করবো না, তুই যদি চলে যাস তাতে আমার শান্তি, তুই পোলাপান রাখি যা, চারটা পোলাপান আছে, মেয়ে বিয়ে দিছি, মেয়ের বাচ্চা হয়েছে ছেলে।
কই? হ্যাঁ, কই সালাম কই?
হ্যাঁ দাদা, কি খবর?
হ্যাঁ, কি অবস্থা কি রে?
এই তো ভাই,
আমাকে ধাক্কা বের করে দেয় বাসা থেকে,
ওয়ালাইকুম আসসালাম। কে বার করে দেয়?
ধাক্কা বের করে দেয় আমার স্বামী আমার।
এটা কি তুমি বিয়ে, এটা তুমি বিয়ে করে আনছো? হ্যাঁ, আর এটা কি আগের স্ত্রী? এর অনুমতি আছে তোমার?
অনুমতি লাগবে না।
না না, আমি এবার এদিকে তাকাও, আমার চিনে আগে কথা বলিস। আমি এখানে তো এটা দেখছিস?
দেখছি।
হ্যাঁ, অনুমতি লাগবে কি লাগবে না সেটা হলো পরের ব্যাপার। তুমি কি জানো যে ওতে তোমাকে বিয়ে করছে, আগের বউ আছে, তোমাকে বলছে কিছু?
না,
কি বলছে তোমাকে?
বিয়ে করে নাই,
বিয়ে করে নাই আগের কোনো?
বউগুলো নেই,
হ্যাঁ, এখন তুমি আসি কি দেখতেছ?
সবই আছে।
এখন তোমার সিদ্ধান্ত?
সিদ্ধান্ত এনাহার কাছে।
তোমার নাম কি?
শুনি,
বাপের নাম?
মোহাম্মদ সাদেক,
মায়ের নাম?
মাজেদা বেগম,
মহল্লার নাম?
সখীপুর পূর্বপাড়া,
জেলা?
গাজীপুর।
কবে আসছো তুমি এখানে?
আজকে আসছি সকালে,
খাওয়া দাওয়া করছো?
রোজা রাখছি।
আচ্ছা, আর তোমার স্বামী কি বলে এখন যে তোমার তোমার বউ বাচ্চা আছে, এটা তুমি জিজ্ঞাসা করছো?
হ্যাঁ, আগে কইছি, এনে আসার আগে শুনছি।
হ্যাঁ, তা তুমি ওই ঢাকা থেকে আসার আগেই শুনছো না আইসে শুনতেছো?
না, আগে শুনছি।
তা শোনার পর তো আবার যে আসলে, তাই এটা কি দেখার জন্য আসলে যে আসলে আগুনটা আছে কি না, তাই তো?
এখন তুমি কি সিদ্ধান্ত নিতেছো? তোমার সিদ্ধান্ত কি এখন? তোমার স্বামীর এখন দুইটা বউ আছে, আগের বউ আছে, এখন তোমার কি সিদ্ধান্ত?
বলেন সিদ্ধান্ত কি বলেন।
এখন তুমি ভাত খাবা না রুটি খাবা না খাবা না কোনটা?
ভাত না খাওয়া লাগে কি মানে বিয়ে বসে?
হ্যাঁ, তো এখন কি তোমার সিদ্ধান্ত কি?
আর ভাত খামো আমি।
ভাত খাবা?
হ্যাঁ।
তোমার কই ও কোথায়?
এই যে সামনে।
হ্যাঁ, তুমি
আমি ভাত খাবো, আমাকে রাখবে না, ওরা দুইজনে বাইর করে দেয়, মান্নানও বাইর করে দেয়, তুমিও বাইর করে দেয়।
কে রাখবে না? কে দুজনে বার করে দেয়? কি তোমরা বাইর করে দিতেছ?
আমি আপনার কোন
মায়ের করে মায়ের দিছে আমাকে, মায়ের মায়ের দিছে, দেখেন কপালে দেখেন, আঙুলে দেখেন দাগ আছে, এই যে মুখে দেখেন।
কি রে,
হ্যাঁ, সময় বাড়ি যায়।
এই তোমার কি সিদ্ধান্ত?
ওরা আমাকে রাখবে না।
সিদ্ধান্ত কি থাকবে, ওখানে থাকবে না তো চলে যাবে, এই তো সিদ্ধান্ত।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই আছে, ভাইকে বলছে কথা, ওকে আমি রাখবো না, বারবার ওকে।
মানে তোমার তো ইয়া, তোমার ডিসিশন কি সেটা আমি শুনতে জানতে চাচ্ছি।
তোর কি ডিজার তুই রাখবি না ওটা বলতে হবে তো, স্টেট করা বলতে হবে।
স্টেট কার্ড তোমার কি এটা, এটা কি তোমার আসলে তোমার বউ?
ও থাকবে আমার
হ্যাঁ না, আমি উল্টা পাল্টা কথা বল, তুমি কি এটা বিয়ে
বউ না হতে পারে অন্য
আরে তুমি ঠিক করে কথা বলো, দুইটা বউ দুইটা বউ থাকবে,
না, তোমার কি এটা বউ? আমার কথা শোনো, এদিকে তাকাও, তোমার তো এটা বউ নাকি?
ঠিক করে কথা বল। দুইটা বউ থাকবে, সমস্যা কি?
হ্যাঁ,
বউ দুইটা বউ দুইটা থাকবে।
আপনি কি ওর মা? ওটা কি তোমার বউ?
হ্যাঁ বউ,
আর এটা?
এটা বউ।
এটা বউ না আমার বউ, এটা তো আমি তো জুড়ি নাই বউ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ও না না না, আপনার কথাটা ঠিক আছে।
আমি নিয়েছি, আমি হ্যাঁ
তো বিপদে মনে হয় পড়বেন।
হ্যাঁ কারণ এটা তো।
ওই ইয়া, এখান থেকে আমি ফোন করে দিতেছি।